বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিভাবে laptop এ বা পিসিতে new folder তৈরি করব, সেটা হচ্ছে আমরা প্রথমে ডেস্কটপের মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর এখানে ভিউ আসবে, ভিউ, সর্ট বাই, রিফ্রেশ। আমরা একদম নিউতে যাব, নিউয়ে গিয়ে ক্লিক করে folder লেখাটা আছে, ওখানে ওকে করলেই আপনারা নতুন folder পেয়ে যাবেন। এই যে এই সিস্টেমে আমরা folder তৈরি করি বা ওপেন করি।
আমি আপনাদেরকে একটি folder তৈরি করে দেখাচ্ছি।
আমি আপনাদেরকে একটা folder তৈরি করে দেখাচ্ছি। হুম folder, এই যে একটা folder তৈরি হয়ে গেছে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যারের পেজটাকে
স্যারের
পেজটাকে সবাই ফলো করবেন।
স্যারের পেজটাতে সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা এখন new folder তৈরি করার পর folder delete শিখলাম। তারপরে হচ্ছে সেই ফোল্ডারটা কিভাবে copy করতে হয় সেইটা সম্পর্কে একটু শিখবো আর কি, জানবো। সেটা হচ্ছে যে ফোল্ডারটা তৈরি করছি সেই ফোল্ডারটাতে মাঝে ক্লিক করে, সেই ফোল্ডারের মাঝে ক্লিক করে রাইট বাটনে চেপে এখানে copy as path, control shift control plus shift plus C দেয়া আছে। এখানে ওকে করলেই, ক্লিক করলেই ফোল্ডারটা copy হয়ে যাবে। আমরা যে ফোল্ডারটা তৈরি করলাম সেই folder মানে delete করার জন্য, মানে কিভাবে delete করব সেটা আমরা এখন শিখব। মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে open, pin to quick access, pin to start সব অপশন আছে। এখানে delete, delete বাটনের মতো, মানে এখানে ক্লিক করলে delete লেখাটা চলে আসবে। ডিলেটে চাপ দিলে আমরা সেই ফোল্ডারটা delete করে ফেলতে পারবো।
এভাবে new folder তৈরি করার পর রাইট বাটনে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এখানে ওপেন, delete সব চলে আসবে। তো ডিলেটে ক্লিক করলে ফোল্ডারটা delete হয়ে যাবে।
দর্শক, আমরা জানতে পারলাম যে কিভাবে একটি folder delete করতে হয় এবং একটি নতুন folder কিভাবে তৈরি করতে হয় সেটাই আমরা জানতে পারলাম। অত্র বিদ্যালয়ের computer অপারেটর কি নাম
মোসাম্মদ রুকাইয়া বিনতে কায়েস।
বলেন, নামটা বলেন, জোরে বলেন।
আমি মোসাম্মদ রুকাইয়া বিনতে কায়েস।
তো আপনারা জানলেন রুকাইয়া বিনতে কায়েস, সে computer অপারেটর, কিভাবে folder নতুন folder তৈরি করতে হয় এবং কিভাবে ফোল্ডারটি আবার delete করা হয় তা তিনি দেখালেন। তো আপনারা এরকম নতুন কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, চোখ রাখুন। আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কি না, এদিকে ঘুরে বলুন।
স্যারের পেজটিতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা আরও স্যার সহ নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য মানে দিতে আর কি দিতে দিতে চাই।
দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।